নিশীথের সাথে আমার পরিচয় পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে পড়তে যাওয়ার সময় সেই 2004 সালে। একই মেসে গিয়ে আমরা প্রথম থাকতে শুরু করি, ধীরে ধীরে নিজেদের বন্ধু হয়ে উঠি এবং একসাথে থাকতে থাকতে আন্তরিকতা এবং বন্ধুত্ব শুরু হয়, গভীরতায় পৌঁছায়। এই ছবিগুলো আমি যখন 2010 সালে চাকরি পাওয়ার পরে ওখানে গিয়েছিলাম, আর এইগুলো আমাদের মেস থেকে মেসের সব মেম্বাররা নিয়ে যখন বেড়াতে গিয়েছিলাম তখনকার ছবি। নিশীথ এমনিতে খুব আনন্দপ্রিয় ছিল এবং কারো সাথে কোনো যদি টুকটাক মন কষাকষি হয়েছে সেটা বেশিক্ষণ স্থায়ী হতো না ওর হাসি মুখের জন্য। এই প্রাণচঞ্চল বন্ধুটি প্রায় ফোন করতো এবং সবারই সাথে যোগাযোগ ছিল এবং বেড়াতে গিয়েছিল বদ্রীনাথ, কেদারনাথ। ওর স্বপ্ন ছিল যে আমি একবার কেদারনাথ থেকে বেরিয়ে আসবো। ফোনে সে কথাও একবার জানিয়েছিল। ভালোই চলছিল জীবনটা এবং অসময়ে করোনার সময় বাবা মারা যায়, মা মারা যায়, কাকু, প্রাণপ্রিয় কাকু প্যারালাইসিস হয়ে যায় স্ট্রোক থেকে। আর গত পরশু যখন শুনলাম বান্দোয়ানের আমাদের এক ভাই জ্যোতির্ময় দত্তের কাছ থেকে যে নিশীথ আর নেই, সত্যি বিশ্বাস করতে পারিনি। তারপর অনেক খোঁজখবর নিয়ে যখন ওর পিসতুতো দাদার কাছ থেকে খবরটি পেলাম, তখন খুবই মনটি খারাপ হয়ে গেল। এই যে ছবিটা, এইটি হচ্ছে আমি আর নিগম যেদিনে ওর মৃতদেহটি হায়দ্রাবাদ থেকে কলকাতায় বিমানবন্দরে এসে নেমে বাড়িতে আসে, আমরা খোঁজ নিয়ে 1:30টার সময় বেরিয়ে যাই। 1:30 থেকে 2:30টার মধ্যে আমরা গাড়ি জোগাড় করে বেরিয়ে যাই যে একবার বন্ধুর সঙ্গে শেষ সাক্ষাৎ যেন হয়। কিন্তু দূরত্ব বেশি হওয়ার জন্য এমনই কপাল খারাপ, আমরা যখন পৌঁছালাম তখন দেখলাম যে শ্মশানটি শূন্য, কেউ তেমন কিছু নেই, আমাদের পরিচিতি কাউকেই দেখতে পাচ্ছিলাম না। অনেক জিজ্ঞেস করার পরে প্রথম প্রথম কেউ তো সঠিক তথ্য দিতে পারছিল না। ওখানকার ম্যানেজার সাহেব যখন বেরিয়ে এলেন তাকে জিজ্ঞেস করলাম যে কাকু, এমন কোনো বয়সের কোনো ছেলে কি কিছুক্ষণ আগে এসেছিলো? বললো যে হায়দ্রাবাদ থেকে ছেলেটি যেটি ফর্সা করে খুব সুন্দর চেহারার। আমি বললাম হ্যাঁ। বললো হ্যাঁ, তাদের বাড়ির লোক এসেছিলো, আধ ঘন্টা আগেই তাকে দাহ করে তারা চলে গেছে।
গ্রামে যেমন
বিষণ্ণ ভরা বুক নিয়ে শ্মশানে চারিদিকে ঘুরে বেড়ালাম, খোঁজার চেষ্টা করলাম যে নিশীথ কোথায় আছে।
3 ঘন্টা টাইম লাগে।
ঘুরতে ঘুরতে গিয়ে ওখানে যে মায়ের বিভিন্ন মন্দির আছে, তারা মায়ের মন্দির, শ্মশান কালী মায়ের পুরাতন মন্দির, সেখানে গিয়ে পৌঁছালাম। এই মন্দিরটির সামনে গিয়ে মাকে প্রণাম করতে করতে বললাম, মা, নিশীথের আত্মার তুমি সদ্গতি করো, কারণ তোমার কাছেই তো দিয়ে গেছে, এবং আগের জন্মে যেন ওর সন্তানের সন্তান হয়ে জন্মগ্রহণ করতে পারে সেই আশা তুমি পূর্ণ করো। মন্দির থেকে প্রণাম করে যখন নেমে আসছি, পাশে শিব মন্দিরটিতে প্রণাম করছি, তখনই ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু করলো এবং তা ধীরে ধীরে ঝমঝম আকার নিল। মনে হলো যেন মা আমাদের প্রার্থনার কথা শুনেছে। তারপর আমরা সেখানে বামদেবের যে মূর্তিগুলো বসানো আছে সেখানে গিয়ে কিছুক্ষণ কাটালাম। এখানে ঘুরতে ঘুরতে বামাদেবের কাছেও একই প্রার্থনা করলাম। আমাদের চোখ ছিল নিশীথের প্রতি, মন ছিল নিশীথের প্রতি, কিন্তু মনে মনে কিছুটা হয়তো বৃষ্টির ধারাতে বুঝতে পারলাম হয়তো মাও শুনেছে, নিশীথ হয়তো শুনেছে, কিন্তু চোখ তাকে আর খুঁজে পেল না। এত দূর থেকে ছুটে গিয়েও শেষ দেখা আর হলো না তার সাথে। ভারাক্রান্ত মন নিয়ে আমি আর নিগম শ্মশানের মধ্যে অনেকক্ষণ বসে থাকলাম। প্রায় আধা ঘন্টার উপরে কাটিয়ে বৃষ্টি থামার পর আবার ছুটে গেলাম সেই শ্মশানটির কাছটিকে। তারপর বাড়িতে গেলাম ওদের, দেখলাম প্রেসক্রিপশনের প্যাডটি টেবিলে রাখা আছে, কিন্তু নিশীথ নেই, চেয়ার আছে, তার ওষুধপত্র আছে, সবই আছে, কিন্তু আমাদের বন্ধুটি চিরদিনের। দেখলাম তার সার্টিফিকেটটি ঝুলানো আছে, সব কিছুই দেখতে পেলাম, কিন্তু আমাদের বন্ধুটিকে দেখতে পেলাম না। বাড়িতে প্রায় ঘণ্টা খানেক কাটিয়ে খুব বিমর্ষ হয়ে আমি আর নিগম ফিরে এলাম নিজেদের বাড়িতে। বয়ে নিয়ে এলাম অনেক স্মৃতি। ভগবানের কাছে প্রার্থনা করে, নিশীথ তুই যেখানেই থাক ভালো থাক, শান্তিতে থাক। আর তোর সমস্ত কলেজের যারা সিনিয়র জুনিয়র আছে এবং তোর বন্ধু বান্ধব সবাদের মনেই চিরদিন রয়ে যাবি।